আজকের এই ফাস্ট মুভিং ওয়ার্ল্ডে আমাদের জীবনের যেটা সবচেয়ে প্রয়োজনীয় সেটা হলো একটি মোবাইল ফোন। এই মোবাইল ফোন ছাড়া সত্যি মানে কারো জীবন কল্পনা করা ভীষণ মুশকিল। যার জন্য দেখুন উত্তরোত্তর এই মোবাইল ফোনের চাহিদা এবং তার ব্যবহার দুটোই বৃদ্ধি পাচ্ছে। কিছু কিছু মানুষের দেখবেন জীবনে একটি মোবাইল নাম্বার তারা বেশ কিছুদিন ধরে ব্যবহার করছে, তার একটা বিশেষ কারণ আছে। আবার কিছু মানুষ দেখবেন যত্রতত্র মানে যখন মনে হলো মোবাইল নাম্বারটা চেঞ্জ করে ফেলল। আজকে আমরা যে আলোচনাটা করব সেটা হলো গিয়ে একটি শুভ মোবাইল সংখ্যা আমরা কি করে চয়ন করব। মানে আমাদের তো ধরুন যখনই আমরা কোনো একটা সিম কার্ড অ্যাপ্লাই করি আমাদের কাছে একটা অপশন থাকে, মানে 10টা ডিজিটের একটা অপশন থাকে। তা আমরা বুঝবো কি করে যে এর মধ্যে কোনটা আমার জন্য সুটেবল? তো সেই ব্যাপারেই আজকের পর্যালোচনা। এবারে আজকে আমরা যদি বুঝতে চাই, আমি একটি সাধারণ মানুষ, আমি একটি মোবাইল নাম্বার ইউজ করব এবং আমার শুভ মোবাইল নাম্বারটা কি হবে, তো সেটার লজিকটা কি? সত্যি কথা একটু বলেই রাখি যে কোনো মোবাইল নাম্বার সাধারণ মানুষের জন্য খুব একটা মানে উপযোগী নয়। প্রশ্ন তো করতেই পারেন কেন? আপনি আপনাকে মনে করুন কেউ একটা বললো যে এই নাম্বারটা 1 2 3 4 5 6 যে কোনো একটা নাম্বার, এটা আপনার জন্য শুভ। আপনি সেই নাম্বারটা নিয়ে একটা মোবাইল ফোনের মধ্যে ইনসার্ট করলেন, কানেকশন নিলেন। আপনি এবার বলুন তো যে আপনার নিজের নাম্বার আপনি জীবনে কতবার ডায়াল করবেন? একবারও না। আপনার পরিবারকে যখন আপনি ডায়াল করবেন তাদের কি নাম্বার ধরে ডায়াল করবেন না তার নাম ধরে ডায়াল করবেন? দেখবেন বেশিরভাগ মানুষেরই, 99% মানুষেরই তারা কিন্তু মোবাইল নাম্বারটা সেভ করে রাখে। তখন সেটা কিন্তু অ্যালফাবেটিক্যাল অর্ডারে সেটা সেভ হয়ে যায়। আপনার পরিবারও যখন আপনাকে কন্ট্যাক্ট করবে, আপনার সেই সৌভাগ্যের নাম্বারটা কিন্তু ডায়াল করে কন্ট্যাক্ট করবে না, তারা কিন্তু দেখবে কন্ট্যাক্ট লিস্টে আপনার নাম কোথায়, সেটা সিলেক্ট করবে, অটোমেটিক্যালি চলে যাবে। তাহলে আপনি বুঝতে পারলেন যে সেই নাম্বারটা কিন্তু ব্যবহারের চান্স অত্যন্ত কম। সেই জন্য আমরা বলি যে মোবাইল নাম্বার শুভ অশুভ সরাসরি কিন্তু সব মানুষের ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। তো যারা মনে করছেন যে কোনো নাম্বার আপনারা নিতেই পারেন, তবে তার মধ্যে কিছু অপশান আজকে আমি দেব, সেই অপশানগুলোকে একটু যদি ফলো করেন অবশ্যই সেই নাম্বারটা আপনাকে একটা ভালো ভাইব্রেশন দেবে।
আপনি এবারে মনে করুন একটা মোবাইল নাম্বার নিতে যাবেন, একটা লজিক শুনে রাখুন। শুভ সংখ্যার মোবাইল বুঝতে গেলে আপনার জন্ম তারিখটাকে বুঝতে হবে। আপনার জন্ম তারিখের ডেট, মান্থ আর ইয়ার, তাকে আপনারা সাম আপ করবেন। আমরা কিন্তু এখানে টোটাল সাম আপ যেটা, ভাগ্যাঙ্ক যেটাকে বলে ডেস্টিনি নাম্বার, সেই ডেস্টিনি নাম্বারটার উপরে মূলত ফোকাস করব। মনে করুন কারো একটা XYZ জন্ম তারিখ, এবং সেটাকে যখন 1 2 3 4 5 করে আমরা যখন যোগ করব, আমরা স্ক্রিনে একটা এক্সাম্পল দিয়ে দেবো, তখন তার থেকে দেখবেন একটা নাম্বার আসবে ডবল ডিজিটের। তাকে আবার যখন প্লাস করব তখন তার থেকে একটা সিঙ্গেল ডিজিট বেরোবে। আমরা একটা স্ক্রিনে এক্সাম্পল দিয়ে আপনাদের বুঝিয়ে দেবো। সেই নাম্বারটি হলো আপনার ভাগ্যাঙ্ক, মানে আপনার জীবনের ডেস্টিনি নাম্বার। এবারে মনে করুন যে কোনো একটা নাম্বার আপনার বেরোলো, মনে করুন সেটা 1 বেরোলো। এইবার আপনাকে দেখতে হবে এই এক সংখ্যা কোন কোন নাম্বারের সঙ্গে বন্ধুত্বমূলক আচরণ রাখে, তার একটা লিস্ট আমরা দিয়ে দিচ্ছি, আপনারা একটু মিলিয়ে দেখে নেবেন। আপনার যদি Mobile Neumerology নাম্বার 2 হয় তো তার কারা কারা ফ্রেন্ডলি নাম্বার দেখতে হবে। এবার মোবাইলের ফ্রেন্ডলি নাম্বার, নিউমারোলজি নাম্বার কিভাবে বের করবেন? সেম প্রসেস, টোটাল 10টা ডিজিটকে প্লাস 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 করে আবার একটা ডবল ডিজিট আসবে, তারপরে দুটো ডিজিটকে আবার আপনি প্লাস করে সিঙ্গেল ডিজিটে নিয়ে আসবেন। এবারে মোবাইল মনে করুন 1, এই একের এগেনস্টে দেখলেন আপনার একটা এমন নাম্বার মোবাইলের বেরোলো সেটা 8। আপনি এই লিস্টের মধ্যে দেখুন একের সাথে 8-এর বন্ধুত্বমূলক সম্পর্ক আছে কিনা। যদি না থাকে সেই নাম্বারটা আপনি নেবেন না। সিম্পল লজিক, এটা হলো সিম্পল লজিক। এবারে মনে করুন 1 হচ্ছে আপনার ডেস্টিনি, মানে আপনার ভাগ্যাঙ্ক, মানে জীবনের ভাগ্যের অঙ্কটা 1, জন্ম তারিখ অনুযায়ী। একের সঙ্গে কারা কারা বন্ধুত্ব রাখে দেখবেন একের পাশে পরপর দেখতে থাকবেন কোন কোন সংখ্যাগুলো ভালো। মোবাইল নাম্বারটাকে যোগ করে সেই সংখ্যাতে যে মোবাইল নাম্বারটা আসবে সেটাই আপনার জন্য শুভ। এবারে কিছু ইউনিক নাম্বার নিয়ে আলোচনা করি। এই ইউনিক নাম্বার মোবাইলের মধ্যে যদি থাকে, তাতে যদি আপনার মোবাইল নাম্বার আপনার তার সঙ্গে ডিভিয়েটও করে, নো প্রবলেম। এই নাম্বারগুলো মূলত কাদের লাগে? যারা বিজনেসম্যান, যারা মনে করুন বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট, যারা মনে করুন অ্যাডভোকেট, যারা মনে করুন হাই স্ট্যান্ডার্ডের ডক্টর, যাদের মোবাইল নাম্বারের কার্ড থাকে, ভিজিটিং, তারপরে লেটার হেড থাকে বা বোর্ড থাকে, যাদের বোর্ডে মোবাইল নাম্বারটা ব্যবহার করতে হয়, তাদের জন্য মূলত এটা। সাধারণ মানুষের জন্য এই ইউনিক নাম্বারটা খুব একটা বেশি প্রয়োজনীয় নয়। এইসব ইউনিক নাম্বারগুলো কিন্তু এই মোবাইল কোম্পানিগুলো বিক্রি করে, ভালো করে খোঁজ নিয়ে দেখবেন হাই ভ্যালুতে বিক্রি করে। যেমন 333, 666, 555 আর 999 যদি পরপর এই তিনটে সংখ্যা আসে, অবশ্যই লাস্ট ফেজে মোবাইলের প্রথম 5টা ডিজিট খুব একটা ইম্পর্টেন্স রাখে না, কিন্তু নেক্সট 5টা ডিজিট কিন্তু আপনার আচার আচরণ, স্ট্যাটাস সবগুলোকে সমাজের সঙ্গে রিপ্রেজেন্ট করে। ওই জন্য লাস্ট যেটা 5টা ডিজিট আছে, 5টা আমি ঠিক বলবো না, প্রথম থেকে একটা, মানে করুন প্রথম 4টে, তারপরের থেকে শুরু করে যে 6টা ডিজিট, প্রত্যেকটা কিন্তু আপনার সমাজের সঙ্গে কমিউনিকেশনের স্ট্রেংথটাকে ডিফাইন করে। তা আপনার মনে করুন এমন একটা নাম্বার 9831, 9831, তারপরে 363636, এরকম একটা ইউনিক নাম্বার, বা এরকম হতে পারে 9831369, তারপরে আবার 369, এরকমও যদি হতে পারে যে, তাহলে কিন্তু আপনার এগুলোকে বলে ইউনিক নাম্বার। এমনও মনে করুন কারো নাম্বার আছে 98310, তারপরে হচ্ছে তারপরে 33, তারপর 666, 33 666 বা 333 66। এই জিনিসগুলো মানে 3, 6 আর 9, এই তিনটে সংখ্যা মোবাইলের অত্যন্ত শুভ, এবং এগুলো দেখবেন সবের সঙ্গেই মোটামুটি ফ্রেন্ডশিপ রাখে। এবং 369 যদি কোনো কম্বিনেশন পান, মনে করুন লাস্ট তিনটে ডিজিট 369, অত্যন্ত ভালো। আরেকটা ভালো নাম্বার আছে, সেটা হচ্ছে 786। যদি কারো নাম্বার মনে করুন লাস্টে 786, পয়সা দিয়ে কিনতে হবে আপনাকে, আপনি পাবেন না। 786 মানে পাওয়া খুব মুশকিল। আর 369, এই দুটো নাম্বারই দেখবো অত্যন্ত শুভ। মানে যদি এইরকম কম্বিনেশন কোথাও পেয়ে যান, নাথিং লাইক that. সবচেয়ে বেশি অ্যাভয়েড করবেন কোনটা জানেন? 3টে শূন্য যদি লাস্টে এসে যায়। মনে করুন কারো নাম্বার 98316, তারপরে হচ্ছে 32 3টে শূন্য, সেই নাম্বারের লোকেদের কিন্তু জীবনে সাকসেস পাওয়া খুব মুশকিল, আনলেস সামথিং is different. তো 3টে শূন্য পরপর এন্ড করা, তার মানে জীবনের প্রত্যেকটা সেগমেন্টে সে কিন্তু নেট রেজাল্ট শূন্য নিয়ে আসবে। ওই জন্য 3টে শূন্য দিয়ে এন্ড করা খুব একটা ভালো না। আপনারা যারা মনে করুন শুভ একটা মোবাইল নাম্বার খুঁজছেন, আপনি প্রথমে তো অতি অবশ্যই আপনার জন্ম তারিখটাকে যোগ করবেন, তারিখটা যোগ করে একটা সিঙ্গেল ডিজিটে নিয়ে আসবেন। সেই ডিজিটের শুভ নাম্বার যদি 1 হয়, দেখবেন একের শুভ নাম্বার 1, 2, 3, 5, 9 এগুলো হতে পারে। আপনি চার্টে দেখে নেবেন। আপনি যে মোবাইল নাম্বারটা যেটা পাচ্ছেন সেটাকেও টোটাল করে দেখবেন ওই নাম্বারের মধ্যে ফিট করছে কিনা। যদি ওই নাম্বারের মধ্যে দুটো তিনটে অপশান আছে, তার মধ্যে আবার ইন্ডিভিজুয়ালি আপনি নাম্বারগুলো দেখবেন যে রিপিটেশন অফ 3669, 3669, 555, 333, 666, 999, এই জাতীয় নাম্বারগুলো আপনি মোবাইল অপারেটরের যারা এজেন্ট তাদেরকে বলবেন আমাকে স্পেশাল কিছু নাম্বার দেখান। দেখবেন ওদের কাছে স্পেশাল কিছু চার্ট থাকে, সেগুলোকে চট করে কাউকে দেখায় না পাবলিকলি। আপনি বিশেষ নাম্বার বললেই ওগুলো দেখিয়ে দেবে, কিছু পয়সা নেবে এক্সট্রা। একটা মোবাইল নাম্বার যদি সঠিক হয় না, আপনার পাবলিক কানেকশন দেখবেন বিনা রত্নেতে ঠিক হয়ে গেছে। বড় অদ্ভুত জিনিস, অদ্ভুত জিনিস। মানে এমনই একটা মানে আপনার ইয়ের সঙ্গে, ডেস্টিনির সঙ্গে তার সম্পর্ক, যেটা কিন্তু সমাজের যোগাযোগের মাধ্যম, এবং তার সংখ্যাটা কিন্তু সংখ্যা তত্ত্বের ধর্ম অনুযায়ী আপনার কাছে একটা বন্ধু বা আপনার আশীর্বাদ। তো যখনই আপনি কোনো মোবাইল নাম্বার, যত্রতত্র মোবাইল নাম্বার চেঞ্জ করবেন না, খুব ভেবেচিন্তে একটা নাম্বার নেবেন। অনেকে দুটো মোবাইল নাম্বার ইউজ করে, নো প্রবলেম, তাতে কোনো সমস্যা নেই। একটা পরিবারের জন্য থাকতে পারে, একটা বিজনেসের জন্য থাকতে পারে, বা যাদের মাল্টিপল কমিউনিকেশন সিস্টেম তাদের দুটো রাখতে পারে, হতে পারে। কিন্তু দুইয়ের বেশি মোবাইল ফোন ব্যবহার করা সেটা কতটা যুক্তিসঙ্গত, কতটা কি, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। মোবাইল ফোন এবারে নাম্বার যখন আপনি পেয়ে গেলেন, অবশ্যই একটি ডিভাইস। এই ডিভাইসটি যারা মনে করুন একটু হাই প্রোফাইলে আছেন, চেষ্টা করবেন একটা ব্র্যান্ডেড, একটা ভালো কোয়ালিটি, একটা ব্র্যান্ডেড আর ভালো কোয়ালিটির ডিভাইস কিন্তু সমাজের কমিউনিকেশন সিস্টেমটাকে অনেক বেশি স্ট্রং করবে। তো আমাদের আলোচনা আজকে ডিভাইস ছিল না, আমাদের ছিল নিউমারোলজি মোবাইল। তো Mobile Neumerology এইভাবে দেখতে শিখুন, এইভাবে বুঝতে শিখুন। যদি কোনো নাম্বার আপনার মনে হয় যে 369, তারপরে মনে করুন 786, তারপরে 333, 666, 999, এমনকি 555ও অত্যন্ত শুভ। 555টা মূলত যারা মনে করুন একটু ইঞ্জিনিয়ারিং সেক্টর, তারপরে মনে করুন একটু কম্পিউটার টেকনোলজি সেক্টর, তাদের জন্য কিন্তু 555টা আবার খুব শুভ। বাকি ইন জেনারেল 369, 333, 666, 999, এই গোল্ডেন লজিকটা মনে রাখুন। আর হচ্ছে একটা মোবাইল রিদম বলে, এই মোবাইল রিদমটা হচ্ছে, মনে করুন এই রিদমটা কিন্তু সবসময় ইনক্রিজিং সিকোয়েন্সে থাকতে হবে। মনে করুন কারো লাস্ট 6টা ডিজিট 369 369, তাই বলে এইটা নেবেন না 963 963, ডিক্রিজিং সিকোয়েন্সে নেবেন না, এটা আবার অ্যান্টি রিদম হয়ে যায়। তো আপনার এমনভাবে টার্গেট করতে হবে 36 36 36, এইভাবে 63 63 63, এটা কিন্তু ঠিক না, ওটাও কিন্তু ডিক্রিজিং অর্ডার। তার মানে আপনি যাই করেন তার এন্ড রেজাল্ট হচ্ছে ডিক্রিজিং। এইভাবে মোবাইল নাম্বার সিলেক্ট করুন এবং লাকি নাম্বার নেওয়ার আগে 10 বার কাগজে কলমে চেক করে দেখে নিন, অভিজ্ঞ নিউমারোলজিস্টের পরামর্শ নিন, তার থেকে জেনে নিন কেন যে জিনিসটা আপনার সমাজের যোগসূত্র হতে চলেছে সেটা কতটা আপনার জন্য যুক্তিসঙ্গত। এই জাতীয় নাম্বার আপনার জীবনে বিভিন্ন রকম কানেকশন, বিভিন্ন রকম অপরচুনিটি এগুলো নিয়ে আসবে। নমস্কার, সবাই ভালো থাকবেন।